সিটি কর্পোরেশন হচ্ছে জনকল্যাণমূলক সেবামূলক একটা প্রতিষ্ঠান, এটা ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান না। সেবামূলক প্রতিষ্ঠান বিভিন্নভাবে রাজস্ব আহরণ করে জনগণকে সেবা দেবে। ব্যবসায়িক প্রতিষ্ঠান এক নীতিতে চলে। ব্যবসায়িক যখন একটা প্রতিষ্ঠান হবে সেটা তার লাভ লোকসানের ভিত্তিতে পরিচালিত হবে। আর সরকারের সেবামূলক প্রতিষ্ঠানগুলো সেবা নিশ্চিত করার ভিত্তিতে হবে। সেই কারণে দৃষ্টিভঙ্গির একটা বড় পার্থক্য আছে। সিটি টোল এটা আদর্শ কর তফসিলে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আদর্শ কর তফসিলে এটা কিন্তু রয়েছে। আমার সময় কিন্তু আমি সিটি টোল ইম্পোজ করিনি। আজকে আপনি শহরের বিভিন্ন মোড়ে দেখবেন লাঠি হাতে বাঁশি বাজিয়ে আপনার রিক্সা থামিয়ে, টেম্পু থামিয়ে, বাস থামিয়ে, ভ্যান গাড়ি থামিয়ে আপনার এই সিটি টোলের নামে চাঁদাবাজি হচ্ছে। আমি আমার কর্তৃত্ব থাকা সত্ত্বেও কিন্তু আমি এই কাজটি করিনি, যাতে নাগরিকদের ভোগান্তি হয় কিংবা নাগরিকরা বিভ্রান্তির মধ্যে পড়ে, নাগরিকরা অসহায় হয়ে পড়ে। সকালে স্কুল যাচ্ছে আমার ছোট্ট একটা বাচ্চা, তার মা স্কুলে নিয়ে যাচ্ছে, তার হাতে একটা ব্যাগ, স্কুলের ব্যাগ। ওই রিক্সাটাকে যখন বাঁশি দিয়ে একটা হাতে লাঠি নিয়ে কর্পোরেশনের জ্যাকেট পরে যখন থামিয়ে টাকা নিতে যায়, আমার ছোট্ট সোনামণি, সে কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, তার মা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আমার নেত্রীর অর্জন ফজরের নামাজ থেকে নিয়ে শুরু করে গভীর রাত পর্যন্ত যে অর্জন তিনি করে চলেছেন এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, এবং আজকের বাংলাদেশ একটা বদলে যাওয়া বাংলাদেশ, আমার নেত্রীর এই অর্জন ওই শিশুটার মনে কি প্রতিচ্ছবি ফলাতে পারে কিংবা তার মায়ের মনে, আপনারা আমাকে একটু বলেন। আমার নেত্রীর অর্জন কিন্তু মলিন হয়ে যায় এই ধরনের একটা আচরণে। আমাদের অক্লান্ত পরিশ্রম করে আমরা নেত্রীর নেতৃত্বে আমরা কাজ করে যাই, আমাদের সমস্ত কিছু কিন্তু বিফল হয়ে যায় যখন একটা লাঠি নিয়ে, একটা বাঁশি বাজিয়ে, একটা রিক্সা, একটা গাড়িকে থামিয়ে আপনার এই সিটি টোলের নামে চাঁদাবাজিটা করা হয়। আমি এগুলো করিনি, এগুলো করতে দেইনি। যেখানে একটা দৃষ্টিভঙ্গির একটা বিষয় রয়েছে। আমি মনে করি সিটি কর্পোরেশন একটা জনকল্যাণে নিবেদিত একটা সেবামূলক সংস্থা, এটা কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়। এমন কিছু করা যাবে না যেটা আমার নাগরিকের উপর অসন্তোষের সৃষ্টি করে।
হয়তোবা আমি অল্প কিছু রাজস্ব আদায় কম করতে পেরেছি, কিন্তু যখনই এই ঘাটতি আমি আমার নেত্রীর কাছে গিয়ে দিয়েছি, নেত্রী কিন্তু তার একশো গুণ টাকা আমাকে দিয়ে দিয়েছে। সুতরাং আমি আমার কাজ তো বন্ধ হয়নি। আপনি ডকুমেন্টারিতে দেখেছেন যে কাজগুলো করেছি এগুলো সব ডকুমেন্টেড, যে কাজগুলো আমরা করেছি সব ডকুমেন্টেড নগর ভবনে রয়েছে এগুলো। আপনারা এখন কম্পেয়ারের দায়িত্ব এটা আপনাদের, এটা আমার পক্ষে আমার বলাটা এটা শোভনীয় নয়।
আরে ভাই, ট্রেন দুই ঘন্টা তেত্রিশ মিনিট লেট।
হুম হুম তিন ঘন্টা তেত্রিশ মিনিট। শোনেন, আপনি একটা ডিস্টার্ব।
আরো চার ঘন্টা তেত্রিশ শুনলেন শুনলেন, আরো চার ঘন্টা, এটা কোনো কথা?
সময়টা দৌড়াবে।
প্রাণ ডাল, মুঠোয় মুঠোয় সময় পার।